ওই যে উপুড় হয়ে নিতম্ব উপরের দিকে দিয়ে, লজ্জাস্থান নিচের দিকে দিয়ে, বুকটাকে নিচের দিকে দিয়ে এভাবে ঘুমানো নারী এবং পুরুষ, এ ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি আছে আমরা জানবো। তার আগে বৈজ্ঞানিক উপায়েও এখন যারা বিশেষ করে মেডিকেল সায়েন্স নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু একমত যে মেরুদণ্ডের হাড়ের সমস্যা হয়, হজমের সমস্যা হয়, হাড়ের সমস্যা হয় এবং রক্ত চলাচল, শ্বাস প্রশ্বাস এগুলো যে স্বাভাবিকভাবে যে প্রক্রিয়াটা রয়েছে এই প্রক্রিয়ার মধ্যে বেশ বিঘ্নতা তৈরি হয়। এটা আমার কথা না, বর্তমান মেডিকেল মেডিকেল সায়েন্সেরও কথা। এবার আসেন হাদিসের কথা কি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ঘুমোতে নিষেধ করেছেন। এভাবে না ঘুমানোর দুটি কারণ উল্লেখ করা হয়েছে। প্রথমত, এভাবে ঘুমানো আল্লাহ তাআলা পছন্দ করেন না। দ্বিতীয়ত, এটি জাহান্নামীদের ঘুমানোর ভঙ্গি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি হযরত ইবনে তিকফা আল গিফারি রাহিমাহুল্লাহ বর্ণনা করেন। তার বাবা বলেন, আমি আসহাবে সুফফার একজন সদস্য ছিলাম। এক রাতে আমি মসজিদে উপুড় হয়ে ঘুমিয়েছিলাম। এমন সময় কেউ আমার পায়ে হালকা আঘাত করে ডেকে তুললেন এবং বললেন, ওঠো, এভাবে শোয়া আল্লাহর অপছন্দ। আমি ঘাড় তুলে দেখি প্রিয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে দাঁড়ানো কত বড় কথা। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এভাবে ঘুমানো। অন্য এক হাদিসে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি একবার উপুড় হয়ে শুয়েছিলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি আমাকে ঠেলে বললেন, হে জুনাইদিব, এটা তো জাহান্নামীদের শয়ন ভঙ্গি। সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা, যারা উপুড় হয়ে এভাবে শোন, এটা জাহান্নামীদের শয়নের সাথে মিলে যায়, তাদের ভঙ্গিমার সাথে মিলে। আপনি বলবেন যে এটা কি জাহান্নামে এভাবে ঘুমায়? না, মূলত পাপিষ্ঠদের আচরণ। এখন অনিচ্ছা সত্ত্বে কারো যদি অভ্যাস হয়ে যায় সেটাকে পাপিষ্ঠ বলা যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য এভাবে ঘুমাতে নিষেধ করেছেন। আমাদের উচিত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে ওযু করে নিতেন, দুরাকাত নামাজ আদায় করতেন, তারপরে চার কুল পড়তেন, সুবহানাল্লাহ পড়তেন, আল্লাহু আকবার পড়তেন, আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেন। এই তারপরে তিনি ডান কাত হয়ে ঘুমোতেন এবং ডান হাত এভাবে নবীজির এই চোয়ালের পার্শ্বদেশে কানের এখানে রেখে তারপরে এভাবে তিনি ঘুমোতেন। বিছানায় যখন আমরা ঘুমাবো আরও কিছু আদব রয়েছে। বিশেষ করে পুত পবিত্র বিছানায় আমরা ঘুমানোর চেষ্টা করব, অপবিত্র বিছানায় আমরা ঘুমানোর চেষ্টা করব না, কারণ অপবিত্র অবস্থায় শয়তান মানুষকে বেশি বেশি ওয়াসওয়াসা দেয়। আপনি ওযু করে নিয়মিত ঘুমান পুত পবিত্র বিছানায় দুরাকাত নফল নামাজ পড়ে দেখেন না কি পরিমাণ প্রশান্তির ঘুম হয়। আর রাত্রিকালীন সময়ে লাইট জ্বালিয়ে কেউ ঘুমাবেন না। রাত্রিকালীন সময়ে লাইট নিভিয়ে নির্জনে আপনার ঘুমানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।